সুবহে সাদিকের ভোরে, ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গাম্বর মা আমেনারি ঘরে। জোরে আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গাম্বর মা আমেনারি ঘরে। আর চেহারাতে নূরে ঝিলিক মারে, আর চেহারাতে নূরে ঝিলিক মারে, আর হাসিলে যেন মুক্তা ঝরে জোরে। আর বলছে নবীর দাদা কি রূপ দিল মন খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মন খোদা, যে দেখে সেই নবীর প্রেমে হয়ে যায় যে ফেদা। ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গাম্বর মা আমেনারি ঘরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গাম্বর মা আমেনারি ঘরে। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন। এই দেখেন দরদি মুসলমানা, এই দেখেন মা আমিনার কোলে রয়েছে। মা আমিনা বলতেছে আমার কাছ থেকে কে নিয়ে যাবে, কে লালন পালন করবে? বাবা জীবন নাই আমার। মা আমিনার বাড়িতে আশপাশ থেকে অনেক নারীরা আসে। এলাকায় আসার পরে মা আমিনার কাছে আপনার দয়ার নবীকে কোলে নাই। আবার যখন দেখে যে ছেলের বাপ বেঁচে নাই, আবার ঘুরিয়ে দিয়ে চলে যায়। আবার আসে আর একটা মেয়ে, অনেকটা নারী, এক এক করতে কয়েকটা মেয়ে আসলো, আমার নবীকে দেখে আবার রেখে চলে গেল। মা আমিনা বলতেছে না গো না, আর আমার বেটাকে কাউকে আমি দিব না, কারণ আমার বেটাকে যে নাই সে রেখে চলে যায়। মুসলমান জীবন না আমার। এইদিকে তাইফ দেশের অধিবাসিনী হযরতে হালিমাতুস সাদিয়া তার স্বামীকে বলতেছে, স্বামী গো শোনো শোনো, চলুন একটু আরো এগিয়ে একটা ছেলে নিয়ে আসি, ওই বাচ্চাটাকে নিয়ে আসার পরে লালন পালন করব, দেখাশোনা করব, তার বদলে কিছু টাকা পয়সা পাবো, আমাদের অভাব সংসার, গরিবী সংসার, আমাদের সংসারটা ভালো চলবে। হযরতে হালিমাতুস সাদিয়া তার স্বামীকে সঙ্গে করে একটা দুর্বল উটের ওপর চেপে এই দেখেন আপনার মক্কার দিকে আসতে শুরু করলো। এইদিকে রাস্তার পথে ওই হালিমার বান্ধবীরা বলতেছে, হালিমা গো এত দেরি করে দিলে, আর আরো বেড়ে যেতে ছেলে পাবে না, তোমরা চলে আসো, ঘুরে চলে আসো। হালিমা বলে, ও বহিন তোমরা শোনো গো, সন্তান যদি না পাই, রাস্তায় যেহেতু বেরিয়েছি, রাস্তা থেকে আর ঘুরে যাব না, ওই কাবা শরীফটাই আমরা একটু দেখে তওয়াফ করে আসবো। সুবহানাল্লাহ। কোথায় ট্যুরে গেলে, কোথায় ঘুরতে গেলে যদি আমরা একটা মাজার দেখি, একটা মাজার দেখার উদ্দেশ্য রয়েছে, রাস্তায় যদি আর একটা মাজার থাকে সেটা কি ছেড়ে আসি নাকি? ওটা আমরা দেখি। বাবা জীবন না আমার, আমরা সুন্নি জামাতের মানুষ। আর সময় আছে পাশের মাজারটা একটু জিয়ারত করে লাও, একটু আনন্দ হবে, খুশি হবে, একটু দর্শনটা হয়ে যাবে। বাবা জীবন না আমার, কারণ আমরা আহলে বাইতকে ভালোবাসি, পাক পাঞ্জাতনকে ভালোবাসি। হাসান হুসাইন নবী আলী আর ফাতেমা, পাক পাঞ্জাতনের মেলা দেখো লাগে কি সুহানা। পাক পাঞ্জাতনের মেলা দেখো লাগে কি সোহানা। পাক পাঞ্জাতনের মেলায় গেলে তুমি পাবে জান্নাতের ঠিকানা। আলীরি দিওয়ানা মোরা, পীরেরই দিওয়ানা, নবীজির দিওয়ানা মোরা, ওলিরি দিওয়ানা। হাসান হুসাইন নবী আলী আর ফাতেমা, পাক পাঞ্জাতনের মেলা দেখো লাগে কি সুহানা। ওগো পাক পাঞ্জাতনের মেলায় গেলে তুমি পাবে জান্নাতের ঠিকানা। যাই হোক, কথায় কথায় চলে আসতেছে বাবা জীবন না আমার, বাবা জীবন ইসলাম দরদি হযরতে আপনার এই দেখেন হালিমা বলতেছে, রাস্তায় যখন বেরিয়েছি আর কাবা শরীফটা তওয়াফ করে চলে আসবো। আরে আজ পাবো না ছেলে, আগামীকাল পাবো। এই দেখেন মক্কাতে চলে আসলো, রাস্তায় উট কিন্তু ছেড়ে দিয়েছে, অসুখবালা উট বলে। আম্মা হালিমাতুস সাদিয়া আপনার এক জায়গায় যেন বসে আছে, মসজিদে মুতাল্লিব আব্দুল মুতাল্লিব আপনার রাস্তা দিয়ে চলে আসতেছিল। হালিমার সঙ্গে দেখা হলো, হযরতে হালিমাকে জিজ্ঞাসা করা হলো, ও গো বেটি, তোমার নাম পরিচয় কি? নাম পরিচয় জানা হলো, কিসের জন্য এসেছো তাও জানা হলো। হযরত আব্দুল মুতাল্লিব বলতেছে, ও হালিমা, আমার বৌমার একটা সন্তান আছে, যদি নিতে হয় এখান থেকে কথা পাক্কা করে নাও, এখান থেকে ফাইনাল করে নাও। যদি এখান থেকে ফাইনাল করে যাও নিয়ে যাব, আর যদি ফাইনাল না করো নিয়ে যাব না। যদি নিতে মন না চাই তাহলে নিয়ে যাব না, কারণ আমার বৌমা আমিনা এমনি তো দুঃখ পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে। তোমার মতো অনেক নারীরা এসে আমার আমিনার কাছে গিয়ে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে। হালিমা গো, ও হালিমা, এখান থেকে ফাইনাল করে চলো। মা হালিমা তো সাদিয়া বললে চলুন চলুন চাচা গো, চলুন চলুন। আব্দুল মুতালিবের সঙ্গে চললো। মা আমিনার বাড়ি গিয়ে আমিনার সঙ্গে দেখা হলো। বলে বহিন আমিনা গো, ও আমিনা, তোমার নাকি একটা বেটা আছে, কলিজার টুকরা নয়নের মণি আছে, আমায় কোলে দাও গো, কোলে দাও। মা আমিনা বলে, বোন তোমার নাম পরিচয় কি? নাম পরিচয় জানা হলো। বলে আমার নাম হালিমা। বলে ও বোন হালিমা, তুমি আমার সন্তানের জন্য কথাবার্তা বলো না, তুমি আমার বাড়ি এসেছো, যতদূর পারবো তোমায় আমি দেখাশোনা করব, যতদূর পারবো খাতির যত্ন করব। তুমি একজন আমার বাড়ির মেহমান, তোমাকে আমি জল পানি যা পারবো একটু দিব। বহিন হালিমা গো, তবে সন্তানের জন্য বলো না, আমার বেটা মোহাম্মদকে আর কাউকে আমি দিব না। মা হালিমা বলে, বহিন আমিনা গো, আমি সব তোমার কথা বুঝতে পারছি, আমি জানতে পারছি গো বোন, তোমার মনে দুঃখ বেদনা, তোমার শ্বশুর মশাই সব আমাকে বলেছে। ও বোন আমিনা গো, আমি অন্য মেয়েদের মতো নয়, তোমার স্বামী নাই, স্বামী হারা কতটা কষ্ট আমি তবুও নারী হয়ে বুঝতে পারছি। ও বোন আমিনা, তোমার বেটাকে আমার কোলে দাও, আমি একটু কোলে নি, আমি কোলে নিব, একটু না দাও দাও। বলে আমিনা গো, একবার কোলে নিয়ে আমি একটু চেহারা খানা দেখি। দয়াল নবী রহমাতাল লিল আলামিনকে যখন হালিমার কোলে দেওয়া হলো, আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন দয়াল নবী হালিমার দিকে তাকিয়ে একটা মিচকি যেন হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ। মা হালিমাতু সাদিয়া বড় খুশি হয়ে গেল, আনন্দিত হয়ে গেল দয়াল নবীকে দেখে। বাবা জীবন নাই আমার। মা হালিমা বলতেছে, বোন গো বোন, ও আমিনা, তোমার বেটাকে আমি নিয়ে যাব, তুমি কি বলছো বলো? মা আমিনা বলতেছে, বহিন নিয়ে যাবে যাও, তবে আমার বেটাকে যেন কোনো দুঃখ কষ্ট যেন পেতে দিও না, তোমার নিজের সন্তানের মতো আমার কলিজার টুকরা নয়নের মণিকে তুমি লালন পালন করিও। আল্লাহ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা।